আসলে তো bnp নির্বাচনই করবে না। bnp র আজকের সিদ্ধান্ত আমাদের কাছে মনে হয়েছে যে bnp আগামী নির্বাচনে যেতে ভয় পাচ্ছে। চমক থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোনো ভুল আমার দৃষ্টিতে নাই। আমি মনে করি যে bnp এখন আর বেগম খালেদা জিয়ার bnp ও নেই। আমি নিজে নজরুল ইসলাম খানের সাথে কথা বলেছি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে এখানে তাদের কোনো কিছু করার ছিল না এবং এই তালিকার সাথে তাদের কোনো সংযোগ নেই। তাদেরকে যেই একটি মুখ আবৃত একটি হলুদ খাম ধরিয়ে দেওয়া হয়েছে, সেই হলুদ খাম তারা পাঠ করেছে। এই এই হলুদ খাম কোথা থেকে আসলো, তারেক রহমানের কোন তল্পি বাহক এই খাম তাদেরকে দিল, এরা কি বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী শক্তির শত্রু না মিত্র, তারা আগামী দিনে বাংলাদেশ নির্বাচন চায় কি চায় না, এই বিষয়গুলো আমাদের কাছে প্রশ্নবিদ্ধ হয়েছে। আজকে তারা বলেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং নজরুল ইসলাম খান বলেছে আমাদের কিছু করণীয় ছিল না। তো তাদের যখন কিছু করণীয় নাই, আমরা একটা স্বতন্ত্র রাজনৈতিক দল, আমাদের সাথে তাদের সাথে বেগম খালেদা জিয়ার যেই কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টে আজকে পর্যন্ত Bangladesh_Labor_Party আমরা অবস্থান করেছি। আমরা দেশ বাঁচাও মানুষ বাঁচাওর যে আন্দোলন বেগম খালেদা জিয়ার, সেই আন্দোলনে আজকে পর্যন্ত আমরা রইলাম। কিন্তু আগামীকালকে জানি না তাদের এই বেইমানির কারণে, তাদের এই মির্জাফরির কারণে, তাদের এই আমাদের যেই রাজনৈতিকভাবে আমাদের সাথে যে প্রতারণা করেছে, এই প্রতারণার বিরুদ্ধে আমরা কালকে আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো। আপনাদের ধন্যবাদ।
তারেক রহমানের সাথে কোনো যোগাযোগ হয়েছে?
আমরা কোনো সংযোগ করতে পারিনি।
আচ্ছা, bnp র সাথে
যাব এটা আমরা এখানে আপনাদেরকে আজকে তাৎক্ষণিক আমাদের একটা প্রতিক্রিয়া জানিয়ে এলাম, জানালাম। আমাদের দলের সাথে যারা গুরুত্বপূর্ণ তাদের সাথে কথা বলে আমাদের কালকে আমাদের ফুল কমিটি আমরা বসবো, আমাদের লেবার পার্টির নির্বাহী কমিটি, আমরা নিবন্ধিত একটি রাজনৈতিক দল, চাইলেই আমরা একটা সিদ্ধান্ত বলতে পারি না। তো যার কারণে আমরা আলোচনা করি, তারপর আপনাদেরকে জানাবো যে আমরা bnp র সঙ্গ আনুষ্ঠানিকভাবে ছাড়বো কিনা, নাকি আমরা কোন জোটে যাব, নাকি আমরা নিজেরা জোট গড়ব, কি করব, এটা আমরা আমাদের সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো।
আচ্ছা, আজকে প্রার্থী ঘোষণা করার।
আমাদের যোগাযোগ এটা নতুন না। আমরা bnp র সাথে সতেরো বছর যে জোট করেছি সেখানে জামাত আমাদের শরিক দল ছিল, যার কারণে জামাতের সাথে আমার সাথে প্রতিনিয়তই কম বেশি যোগাযোগ বিভিন্নভাবে হয়। আর আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ চমক আছে, চমক থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কি চমক কি চমক?
কোনো ভুল আমার দৃষ্টিতে নাই। আমি মনে করি যে bnp এখন আর বেগম খালেদা জিয়ার bnp ও নেই। বেগম খালেদা জিয়ার bnp টাও বোধহয় মৃত্যু ঘটেছে। কারণ বেগম খালেদা জিয়া লেবার পার্টির পনেরো, ষোলো, সতেরো তিনটা ইফতার মাহফিলে এসেছে। লেবার পার্টিকে দুই হাজার আঠারো সালে নমিনেশন দিয়েছে এবং আপনারা জানেন যে বিএনপির যেই কয়টা রাজনৈতিক দল শরিক দল আছে, এর ভিতরে আস্থা, বিশ্বাস এবং নীতিগতভাবে আমরা অনেক কাছের ছিলাম এবং খুবই আন্তরিকতার সাথে আমরা কর্মসূচিগুলো আমরা পালন করেছি। কিন্তু আজকে তারেক রহমান বিএনপিকে যেই দিকে নিয়ে যাচ্ছে সেই বিষয়গুলো আমরা আজকের বৈঠকে বলতে চাই না। এবং তাকে যে চিরকুট ধরিয়ে দিয়েছে, তারা বিএনপির অপমৃত্যু চায়, তারা বিএনপির রাজনৈতিকভাবে তারা নিজেদেরকে বিপদগামী করার জন্যই এই কাজটি তারা করেছে।
আপনি বলেছেন নির্বাচন।
আচরণে আমাদের কাছে মনে হচ্ছে যে bnp আসলে নির্বাচন হবে বলে তারা মনে করে কিনা। যদি তারা মনে করত তো বাংলাদেশে এখন যেই রাজনৈতিক অবস্থা, আপনি দেখছেন যে একদিকে bnp সহ আমরা গুটি কয়েক রাজনৈতিক দল, গুটি কয়েক বলবো, এই বিএনপির দীর্ঘ পঁচিশ তিরিশ বছরের যেই, আরো বেশি হবে বোধহয় জামাতের সাথে সম্পর্ক, সেই জামাত দীর্ঘ পরীক্ষিত, তাদের তাদেরকে তারা একটা বলয় তৈরি করেছে এবং এখানে ইসলামী এবং সমমনা রাজনৈতিক দলগুলো সেখানে আছে। তার মাঝে আমরা সামান্য কয়েকটা রাজনৈতিক দল বিএনপির সাথে আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়েছি। তো আজকে আমাদের সাথেও যেই ব্যবহার করলো, এতে মনে হয় না যে bnp নির্বাচনে যাওয়ার মতো তাদের কোনো চিন্তা বা তারা মনে করছে যে আগামী নির্বাচন হবে। এজন্যই আমাদের বলা, কেননা তারা সমমনা শক্তিকে নিয়ে তারা আগামী নির্বাচন করবে, সরকার গঠন করবে, এটা তাদেরই ঘোষণা, তারেক রহমানের ঘোষণা। কিন্তু তার ঘোষণাই তো আজকে তারা এটাকে অস্বীকার করছে।
আমার আরেকটা প্রশ্ন, আজকে।
আন্দোলন সংগ্রাম করেছি আমরা ঐক্যবদ্ধভাবে, দেখি একটা দেশ পুনর্গঠনের জন্য তারেক রহমানের সেই একত্রিশ দফার নিয়ে আমরা একসাথে পথ চলতে পারি কিনা। কিন্তু ইতিমধ্যে bnp যেই সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত বিএনপির আগামী দিনের পথ চলাকে রুদ্ধ করবে এবং এটা বিএনপির একটি আত্মঘাতী সিদ্ধান্ত বলে Bangladesh Labor Party মনে করে। যে দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রাম, জেল, জুলুম, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, আয়নাঘর, শাহাদাত, রক্তের সাথে যারা বেইমানি করতে পারে, তারা আগামী দিনে জনগণের সাথে কি করবে এটা পরিষ্কার স্পষ্ট হয়ে গিয়েছে। আজকে তাদের ঘোষণার মধ্য দিয়ে আমাদের কাছে নতুন করে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে আগামী ত্রয়োদশ নির্বাচন আসলে হবে কি হবে না। কারণ আগামী নির্বাচন যদি হতো আর সেই নির্বাচনে যদি bnp অংশ নেওয়ার মতো চিন্তা করত, তাহলে তার যে দীর্ঘ সতেরো বছরের রাজপথের পরীক্ষিত যে রাজনৈতিক শক্তি, শুধুমাত্র Bangladesh Labour Party নয়, আপনারা দেখেছেন জাতীয়তাবাদী সমমনা জোট, বারো দলীয় জোট, গণফোরাম থেকে শুরু করে তাদের সমমনা শক্তিকে পাশ কাটিয়ে তারা প্রার্থী ঘোষণা করেছে। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আগামী দিনের নির্বাচনটি একটি অনিশ্চয়তার দিকে এগিয়ে যাবে। আমরা bnp র সাথে আমাদের পথ চলা কি হবে, আগামী দিনে bnp র সাথে আমরা থাকবো কিনা, এটার জন্য আমাদের বাংলাদেশ লেবার পার্টির আমাদের জাতীয় নির্বাহী কমিটির সভা আমরা আগামীকাল চারটায় আহ্বান করেছি। আমাদের জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা আপনাদের সামনে আবার তুলে ধরব। তবে আমাদের সকলের মনে আছে, যখন দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর ঢাকায় bnp র লক্ষ লক্ষ লোক মহাসমাবেশে এসেছিল, সেই মহাসমাবেশে মাত্র দশ মিনিটের ব্যবধানে সমস্ত নেতাকর্মী পঙ্গপালের মতো পালিয়ে যে চলে গেছে। রাজপথে তারা দাঁড়ানোর মতো, পাঁচ মিনিট দাঁড়ানোর মতো তারা তাদের অ্যাবিলিটি দেখাতে পারে নাই। সেই আঠাইশে অক্টোবরের পরে এই রাজপথে লেবার পার্টি সহ সমমনা রাজনৈতিক দলগুলো আমরা সেই রাজপথে অবস্থান নিয়েছিলাম bnp র সমমনা হিসাবে। আমরা তাদের প্রতি একটি ফটোকপির মতো জাতীয়তাবাদী শক্তির ভ্যানগার্ড হিসাবে আমরা ভূমিকা রেখেছিলাম। কিন্তু আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নজরুল ইসলাম খান তারা প্রমাণ করেছে যে তাদের দ্বারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির নেতৃত্ব দেওয়া কোনোভাবে সম্ভব নয়। তারা তাদের যে মিত্র শক্তিকে সাথে যে বেইমানি করেছে, আমার বিশ্বাস আরো যেই সমস্ত তাদের মিত্র রয়েছে, আরো তারও তাদের যেই সমস্ত সমমনা শক্তি যাদের আসন এখনো ঘোষণা বাকি আছে, তারাও তাদের সাথে থাকবে বলে আমি মনে করি না। কারণ যারা আমি আঠারো দলীয় জোটের আঠারো জনার স্বাক্ষর করা যে জোট হয়েছিল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সেই জোটের দুজন মাত্র bnp র সাথে এই আজকে দিন পর্যন্ত আমরা আছি, একমাত্র কর্নেল অলি আর আমি ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান। আজকে আমার ব্যাপারে, লেবার পার্টির ব্যাপারে দীর্ঘ সতেরো বছরের লড়াই সংগ্রামের যে পরীক্ষার যেই ফলাফল তারা ঘোষণা করেছে, এটা তাদেরকে অনেক দূর নিয়ে যাবে। লেবার পার্টিকে যেই আসনটিতে সার দেওয়ার কথা ছিল, সেখানে যাকে প্রার্থী করেছে তিনি নিজে একজন দুর্নীতির মামলায় অভিযুক্ত। তিনি পাঁচ তারিখের পর থেকে রাজাপুর কাঠালিয়াতে তেরাসের রাজত্ব কায়েম করেছে। আজকে তার প্রার্থিতা ঘোষণার মধ্য দিয়ে ওই এলাকা থেকে শত শত নয় হাজার হাজার জাতীয়তাবাদী শক্তির নেতাকর্মীকে পালিয়ে আসতে হবে। সেই তেরাসের রাজত্বে আমি ভেবেছিলাম যে সেখানে bnp বহুধা বিভক্ত, সেখানে সমস্ত আমাকে নির্বাচনে প্রার্থী করলে আমি সবাইকে নিয়ে একটি ঐক্যের সেতু বন্ধন করে আমরা সেখানে নির্বাচন করতে পারবো। আসলে তো bnp নির্বাচনই করবে না। bnp র আজকের সিদ্ধান্ত আমাদের কাছে মনে হয়েছে যে bnp আগামী নির্বাচনে যেতে ভয় পাচ্ছে, তারা এই নির্বাচনে পরাজয়ের তারা সিগন্যাল পেয়ে গিয়েছে। আজকে বেগম খালেদা জিয়া যেখানে মৃত্যুর শয্যায় প্রতি মুহূর্তে অপেক্ষা করছে মানুষ কখন তার কোন খবর আসে, সেই সময় আজকে তারা শরিকদের সাথে যে ফুটবলের মতো যেভাবে লাথি মেরেছে, এটা তাদেরকে অনেক দূর নিয়ে যাবে। এই বেইমানির, এই মির্জাপুরি করার ফলাফল তাদেরকে ভোগ করতে হবে। bnp মানে শুধুমাত্র জাতীয়তাবাদী শক্তি নয়, এখানে জাতীয়তাবাদী যেই সমস্ত আন্দোলন সংগ্রামের পরীক্ষিত শক্তি আছে, আমরা সকল শক্তির সাথে কথা বলবো, আমরা সকল বন্ধুদের সাথে কথা বলবো। আমরা বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধ এবং জাতীয়তাবাদী শক্তির সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচনে অংশ নেব যদি নির্বাচন হয়, এবং সেখানে আমরা আমাদের আগামীকালকের লেবার পার্টির যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের সমমনা শক্তির সাথেও আমরা কথা বলবো। কিন্তু আজকে আমাদের সত্যিই খুব আমরা বাকরুদ্ধ হয়েছি bnp র এই সিদ্ধান্তে। bnp র এই ঘোষণার মধ্য দিয়ে আমাদের যেই সমস্ত আন্দোলন সংগ্রামের বন্ধুরা তারা আজকে হতবাক হয়েছে, bnp আজকে কি সিদ্ধান্ত নিল। আজকে তারেক রহমানের কথা এবং কাজের সাথে যে ন্যূনতম কোনো মিল নেই, সেটা আজকে তিনি প্রমাণ করেছেন। আমি bnp কে শুধু উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, যখন আওয়ামী লীগ এবং এই চোদ্দ দলের লোকজন তারা এতিমের টাকা মেরেছে বেগম খালেদা জিয়া বলে যখন তারা স্লোগান দিয়েছে, তখন কিন্তু আমরা আপনাদের সাথে কণ্ঠ মিলিয়েছিলাম। আমরা যখন তারেক রহমানকে দুর্নীতিবাজ হিসাবে কথা বলেছে, আমরা কিন্তু চুপ ছিলাম, আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু আজকে আপনারা যেই কাজটি করলেন, এর বিচার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিলাম এবং আপনাদের এই রাজনীতিক যে অপমৃত্যু, এই অপমৃত্যু এদেশের জনগণ ইনশাআল্লাহ অপেক্ষা করছে, এটা দেখবে। আমি আপনাদের, আপনারা যারা এসেছেন বাংলাদেশ লেবার পার্টির আমাদের এই অফিসে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আগামীকাল দীর্ঘ সতেরো বছরের এটা আমরা আগামীকালকে আমরা ইনশাল্লাহ নেব। ইনশাল্লাহ আমাদের নেতৃবৃন্দ যেদিকে আমাদেরকে যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের আলোকে Bangladesh Labour Party সামনে এগিয়ে যাবে। ইতিমধ্যে আমরা আমাদের পঁচাত্তরটি আসনে প্রার্থিতা ঘোষণা করেছি। আমরা আরো এককভাবে হোক, জোটগতভাবে হোক, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তি সাথে নিয়ে আমরা তারপরে কাজ করব। আমরা আমাদের আগামী দিনের এজেন্ডায় আমরা আরো একটা বিষয় নিয়ে আসব। এই যে জাতীয় ঐক্যমত্য কমিশনে আমরা যেই সমস্ত কথা বলেছি, এখানে আমাদের দলের ভিতরে এ নিয়ে অনেক মত ভিন্নতা ছিল, অবস্থানগত অনেক ইয়া ছিল। আমরা এই বিষয়গুলো নিয়েও কথা বলবো যে জাতীয় ঐক্যমত্য কমিশনে আমরা যেই বিষয়গুলোর সাথে আমরা ইসের একমত হতে পারিনি, নোট অফ ডিসেন্ট দিয়েছি, সেই নোট অফ ডিসেন্টের জায়গাগুলো আমরা আবার আলোচনা করব। আলোচনা করে দলের নেতাদের সাথে সিদ্ধান্ত নিয়ে প্রয়োজনে আমরা সেই ঐক্যমত্য কমিশনের কাছে আবার যাব এবং আমাদের সেই নোট অফ ডিসেন্ট আমরা উড্ড করার জন্য আমরা আবেদন জানাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh_Labor_Party জিন্দাবাদ।